পটলের দারুন রেসিপি বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাও।
নমস্কার বন্ধুরা, আমি না ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দারুণ এক পটলের রেসিপি দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। একটা পটল নিয়ে আমি দু সাইড কেটে ভালো করে গাটা চেঁচে নেব। চেঁচে গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আর মধ্যিখান থেকে কেটে নিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি দেখো দানাগুলো বের করে দেবো, আর কাঁটা চামচের সাহায্যে ভিতরের দানাগুলো বের করে দেবো।
দেখো আমি মধ্যিখান থেকে কেটে নিয়ে।
কীভাবে দানা বের করে নিয়েছি, আর এইভাবে আমি সব পটলগুলো দানা বের করে নেব। আর এই দানাটাও আমি দেখো নরম একদম দানাগুলো। দেখো আমি সবগুলো পটলে দানা কীভাবে বের করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। আর এই দানাগুলোও আমি এর মধ্যে পুর ভরে দেব। দেখো পুর বানানোর জন্য আমি কি কি নেব উপকরণ তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, সাথে থাকো বন্ধুরা। আমি পটলে পুর বানানোর জন্য দেখো কি কি নিয়েছি। পটলের দানাগুলো নিয়েছি, আর বেসন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, লাল লাল গুঁড়ো লঙ্কা নিয়েছি, হলুদ নিয়েছি আর জিরে গুঁড়ো নিয়েছি। জিরে গুঁড়োটা দিলে গন্ধটাও ভালো হয় আর টেস্টটাও খুব সুন্দর হয়। সবগুলো উপকরণ আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। অল্প সামান্য একটু আমি জল দেব, ভালো করে আমি এটা মিশিয়ে নেব। দেখো আমার ভালো করে একদম মাখানো হয়ে গেছে পটলের পুর। পুরগুলো দিয়ে দেব। মাখাটাতে আমার লবণ দিতে মনে ছিল না, দেখো লবণটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে আমি সব পটলগুলোতে পুর ভরে নেব। সবগুলো পটলে দেখো আমি পুর ভরে নিয়েছি। আর কড়াইতে আমি তেল দিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে পটলগুলো উল্টে ছেড়ে দেবো। আমি এগুলো আস্তে আস্তে করে উল্টে দেবো ভালো করে।
দেখো এগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর আমি এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো আমি এক এক করে তুলে নিচ্ছি।